রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকার একাধিক দাবি রয়েছে। ডিএ নিয়ে আন্দোলন চলছে। রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা করেছে, তাতে কেউ সন্তুষ্ট নয়। শিক্ষকদের একাধিক দাবি, দীর্ঘদিনের দাবি মানছে না রাজ্য সরকার। অবশেষে কোর্টের লড়াইয়ে হারল রাজ্য সরকার। এই জয় শিক্ষকদের কাছে একটা বিশাল প্রাপ্তি। আপনাদেরকে জানিয়ে রাখি, সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলার প্রাইমারি স্কুল কাউন্সিল একটা নির্দেশিকা জারি করেছে এবং বলা হয়েছে এ ক্যাটাগরির পে স্কেল সংক্রান্ত যাবতীয় নথি দিতে হবে। গত কুড়ি ফেব্রুয়ারি সেই সংক্রান্ত নির্দেশিকা এসআই অফিসে পাঠানো হয়েছে। আসলে Alok Kumar Maiti versus state government West Bengal মামলার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত, এই নির্দেশিকা জারি হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে মামলাকারীদের চাকরিতে যোগদানের দিন থেকে এই ক্যাটাগরি পে স্কেল বেতন দেওয়া হবে। আগেই ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন এই সংক্রান্ত নির্দেশিকা জারি করেছিল। এবার এসআইরা এই সংক্রান্ত ডকুমেন্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ সালে বিএড ডিগ্রিধারী শিক্ষকদের এ ক্যাটাগরি বেতন দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালে একটা মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের রায় ছিল মামলাকারীদের পক্ষে। সেই মতো Director of School Education law section এই সংক্রান্ত একটা নির্দেশিকা জারি করেছে। নির্দেশিকা জারি করে বলা হয়েছিল সমস্ত ডকুমেন্ট খতিয়ে দেখে মামলাকারী শিক্ষকরা তাদের যোগদানের দিন থেকেই এই ক্যাটাগরি স্কেল পাবে। National Council of Teacher Education অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে বিএড ডিগ্রিধারী হলেই এ ক্যাটাগরি স্কেল বেতন পাবে। পাশাপাশি সমস্ত যোগদানের দিন থেকে এরিয়ার বকেয়া বেতন তারা পাবে। এটা সরকারি কর্মীদের জন্য একটা বড়সড় জয়। দীর্ঘ প্রতীক্ষার পর শিক্ষকরা তাদের পাওনা গণ্ডা বুঝে পাবে এবং এই প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত সম্পন্ন করা হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপ তথা শিক্ষা বিভাগের এই পদক্ষেপ এখন থেকে শিক্ষকদের মনে একটা নতুন উদ্দীপনা তৈরি করবে এবং এরপরে সমস্ত জেলাগুলো এই নির্দেশিকা অনুসরণ করবে ধাপে ধাপে। আপনাদের জানিয়ে রাখি, এনআরএস থেকে যারা ডিএলএড করেছিলেন তাদেরকেও ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে বেনিফিট দেয়নি। তারাও হাইকোর্টে লড়াইয়ে জয়লাভ করে তারা ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে ট্রেনিং বেনিফিট পাবে এবং নোটিফিকেশন জারি হয়েছে। যারা এখনও দু হাজার সতেরো উনিশ থেকে অর্থাৎ ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে এনসি যারা ছিলেন বেনিফিট পাননি, প্রত্যেকেই পাবেন, তবে কোর্টের রায়টা আনতে হবে। তাই একের পর এক কোর্টের লড়াইয়ে হারছে। এটাও বলছি যে প্রধান শিক্ষকরা প্রাইমারির দু হাজার চব্বিশ সালে যারা যোগদান করেছে তারা ইনক্রিমেন্ট পায়নি, তারাও ইনক্রিমেন্ট পাবে এবং সেটাও সরকার যদি না দেয়, এখনও দেয়নি, সেটাও আইনি লড়াইয়ের মাধ্যমে আদায় হবে বন্ধুরা। এবং দু হাজার চব্বিশে এই সংক্রান্ত আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে প্রধান শিক্ষকরা এবং সেতেও সরকার হারবে। শিক্ষা দপ্তর বাধ্য হবে দিতে একেবারে যোগদানের দিন থেকে, কারণ প্রধান শিক্ষক পদটা অ্যাপয়েন্টমেন্ট পদ, এটা প্রমোশনাল পদ নয়, এটা আপগ্রেডেশন হচ্ছে, বেটার চান্স পাওয়ার মতো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আর এর জন্য প্রধান শিক্ষকদের গ্রেড পে এবং ডবল ইনক্রিমেন্ট ছিল বাম আমলে, কিন্তু এই আমলে ভ্যানিশ। আগে কন্টিনজেন্সির জন্য পঞ্চাশ টাকা দেওয়া হতো, সেই কন্টিনজেন্সির টাকাটাই বাড়তে বাড়তে চারশো টাকা হয়েছে, যেটা চক ডাস্টার ঝাড়ু কেনার জন্য। সেই টাকাটা প্রধান শিক্ষকদের এখন হিসেব দিতে হয় না, খরচের জন্য তাদেরকে দেওয়া হচ্ছে। তবে এই টাকাটা আবার পেনশনের সময়, চাকরি থেকে অবসর গ্রহণের সময় এক পয়সা পাবে না। কেন পাবে না? সম্পূর্ণ চাকরি জীবন কমপ্লিট করার পর হাফ পেনশন, বেতনের অর্ধেক পেনশন পায়, তাহলে সেই চারশো টাকার অর্ধেক দুশো টাকা কেন পাবে না পেনশনের সঙ্গে? এর কোনো উত্তর আছে? ইনক্রিমেন্টটা ভ্যানিশ। তাই বলি সমস্ত প্রধান শিক্ষকগণ যারা দু হাজার চব্বিশে নিযুক্ত হয়েছেন এবং তারপরে হচ্ছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেক প্রধান শিক্ষক এ ক্যাটাগরি স্কেল সহ হেড টিচার ইনক্রিমেন্ট দুটো পাবে এবং গ্রেড পে পাবে। আর সেটা আমরা আইনি লড়াইয়ের মাধ্যমে আগামীতে আদায় করব এবং সেই প্রস্তুতি আমরা নিচ্ছি। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। নমস্কার।